এই আচারের স্বাদ আপনি যে কোনো আচার, মানে যে কোনো আচার ফেলে আচারে গেছে।
আচার যার নাম শুনলে জিভে জল পানি চলে আসে। আমরা খুশির বাড়ি থেকে আপনাদের জন্য চারটি ভিন্ন স্বাদের মাছের আচার নিয়ে আসলাম। একটি হলো ছোট চিংড়ি রসুনের আচার, আরেকটি হলো একটু বড় সাইজের চিংড়ির আচার, ইলিশ মাছের পিস পিস করা আচার এবং ইলিশের মাছকে কিমা করে রসুনের সাথে মিক্সচার করে খুবই ইউনিক টাইপের এই চারটি আচার তৈরি করা হয়েছে, যেটা শীত বলেন, গ্রীষ্ম বলেন, বর্ষা বলেন, আপনার ঘরে এই আচার থাকলে আপনি অনেক সময় এবং অর্থ থেকে বেঁচে যাবেন। কোনো মেহমান আসলে তাকে সারপ্রাইজ দিতে পারবেন। খুবই ইউনিক এই চারটি আচারের স্বাদ পেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আর এই আচারের স্বাদ আপনারা একবার হলেও ট্রাই করে দেখেন। আমি কথা দিচ্ছি, যে কোনো আচার খেয়েছেন আগের সব আচার স্বাদ আপনি ভুলে যাবেন।
যে গ্রেভিটা মেখে এই আচারটা খেতে কি যে অসম্ভব মজার। আমি তো এর আগে ট্রাই করেছি। বিসমিল্লাহ। হুম, অমৃত অমৃত। মানে কি যে খাচ্ছি এই আচার, মানে আপনি না খেলে বুঝবেন না এই আচারের স্বাদ। আপনি যে কোনো আচার, মানে যে কোনো আচার ফেলে আচারে গেছে। এর মিক্সচার আচারটাও রসুন এভাবে মেখে যখন আপনি হুম আল্লাহ দুনিয়ায় এত স্বাদের জিনিস মেখে, আলহামদুলিল্লাহ। আপনারা এই আচারের স্বাদ নিতে চাইলে ঝটপট অর্ডার করুন, আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা আমাদের নাম্বারে কল করুন। আমাদের প্যাকেজিং সিস্টেমও অনেক সুন্দর। আমরা প্যাকেজিংয়ের সাথে যে চামচ দিয়ে দিচ্ছি, গিফট বক্স দিয়ে দিচ্ছি, যেটা আপনি অনেককে গিফট করতে পারেন। আর যারা ব্যাচেলার আছেন অথবা ভাই বোন বিদেশ আছে, তাদেরকে আপনারা এই আচারগুলো গিফট করতে পারেন। আর যারা ভাবির সাথে ভাবি রাগ করে রয়েছে, তাদেরকে আপনারা এই আচারগুলো নিয়ে গিফট করতে পারবেন। মানে অসম্ভব অসম্ভব মজাদার। তো আর দেরি কেন, এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। ধন্যবাদ।